কুইন অপু বিশ্বাস দুর্দান্ত ধামাকা নিয়ে 30 তারিখে আসছেন, সেটা কিন্তু পুরনো খবর। বাট ঢালিউড কুইন অপু বিশ্বাস নতুন নতুন ভাবে, নতুন নতুন আঙ্গিকে, নতুন নতুন ভাবে নিজেকে প্রেজেন্ট করছেন, নিজেকে খুলে মেলে ভেঙে চুরে একাকার করে ধরার চেষ্টা করছেন। রীতিমতো ঢালিউড কুইন যেন একাই 100, ঢালিউড কুইনের আশেপাশে যেন কেউ নেই, ঢালিউড কুইন যেন একাই 100, ঢালিউড কুইন যেন ঘোড়ার গতিতে নয় পঙ্কিরাজের গতিতে যেদিকে যান সেদিকেই ছোটেন। নিঃসন্দেহে অপু বিশ্বাস মানে অপু বিশ্বাস, অপু বিশ্বাস মানে দুর্দান্ত কিছু, অপু বিশ্বাস মানে ধামাকাদার কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। ঢালিউড কুইন অপু বিশ্বাস নিঃসন্দেহে একজন জনপ্রিয় থেকে জনপ্রিয়, তীব্র থেকে তীব্র, বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের এই পরিস্থিতিতে সে নাম্বার ওয়ান নায়িকা নিঃসন্দেহে। সে সিনেমা করছে না, সে সিনেমা থেকে ওয়াশ আউট, সবকিছু মিলে ভাই বাংলাদেশের নাম্বার ওয়ান নায়িকা আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। সে একটা শোরুম উদ্বোধন করতে যাচ্ছে, সেটাও ভাইরাল হচ্ছে। সে একটা দোকান উদ্বোধন করতে যাচ্ছে, সেটাও ভাইরাল। একটা সেলুন উদ্বোধন করতে যাচ্ছে, সেটাও ভাইরাল। ভাই ভাইরাল হইতেও কিন্তু যোগ্যতা লাগে, ভাইরাল হইতেও কিন্তু জনপ্রিয়তা লাগে, ভাইরাল হইতেও কিন্তু অগাধ লাগে। অপু বিশ্বাস আমাদের ঢালিউড কুইন, আপনাদের ঢালিউড কুইন, এটা আমি কোনো নায়িকা কেন্দ্রিক না, সো আপনাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস একের পর এক আপনাদের ভালোবাসার তাগিদে কিন্তু সে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হচ্ছে, অ্যাক্টিভ আছেন, অ্যাক্টিভ থাকবেন। যতদিন পর্যন্ত আপনারা অপু বিশ্বাসকে সাপোর্ট করবেন ততদিন পর্যন্ত আমার যেটা মনে হয়, আমার দীর্ঘ বিশ্বাস, আপনাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকবেন। কিন্তু কালকে হঠাৎ করে অপু বিশ্বাস কাউকে না জানিয়ে এরকম লাইভ করলেন কেন? কাউকে না জানিয়ে এরকম হঠাৎ করে কেন হচ্ছে, মানে হঠাৎ করে অদ্ভুতভাবে লাইভে চলে আসলেন? হ্যাঁ, এটা অদ্ভুত না, এটা একটা প্রি প্ল্যান ছিল, এটা একটা রেডি ছিল। মানে মোট কথা হচ্ছে তার যে ভক্ত, তার যে ফ্যান্স, তার যে ফলোয়ার্স, তাদেরকে একটা দুর্দান্ত সারপ্রাইজ দেওয়ার জন্য, তাদেরকে জাস্ট অ্যাস্টনিশ করে দেওয়ার জন্য, তাদেরকে জাস্ট ওয়াও করে দেওয়ার জন্য অপু বিশ্বাসের একটা এক্সক্লুসিভ চিন্তা ভাবনা। বাবা তোমার দুটা পা ধরি, বাবা চুপ থাকো, একটু একটু চুপ থাকো। তো তার যে একটা চিন্তা ভাবনা, তার যে ধ্যান ধারণা, তার যে বলার স্টাইল, সে যেটা বোঝাতে চাইছে নিঃসন্দেহে দারুণ কিছু, দারুণ কিছু। আসলে অপু বিশ্বাস মানে ডিফারেন্ট কিছু, ডিফারেন্ট ভাবে, ডিফারেন্ট আঙ্গিকে। আমি বারবার একটা কথা বলার চেষ্টা করি যে বাংলাদেশের প্রেক্ষাপটে এমন কোনো নায়িকা নাই যে কাজ না করে, সিনেমা না করে সে আলোচনা থাকতে পারে, যে আলোচনাটা অপু বিশ্বাস নিজে থাকে, যে আলোচনাটা অপু বিশ্বাস সবসময় থাকে। দেখেন তারা নিয়ে কোনো না কোনো ভিডিও হচ্ছে, রিলস হচ্ছে, কিছু না কিছু হচ্ছে, কিছু না কিছু এভরিডে হচ্ছে, দুই তিনটা কন্টেন্ট কিন্তু যাচ্ছে। একমাত্র আমি যেটা দেখলাম যে অপু বিশ্বাসকে কেন্দ্র করে কিন্তু হচ্ছে, ঠিক আছে। তো অপু বিশ্বাস আসলে রানী তো রানী ভাই। আসলে দেখেন আপনি কে কোন ধর্ম বিলং করে, কে কে কোনটা বিশ্বাস করে সেদিকে যেতে চাই না। দেখেন প্রথম কথা হচ্ছে যে সে একজন জনপ্রিয় ব্যক্তি, জনপ্রিয় নায়িকা। আমি অপু বিশ্বাসকে নিয়ে কথা বলে দেখে আমাকে অনেকেই বলে যে আমি কদু মাসির দালাল, কদু, আমি নাকি কদু মাসির দালাল। আমি কোনো মাসিরই দালাল না, বিশ্বাস কর তোরা।
আমার বোন
তোরা কারা আমি তো বুঝছি, তারা বলিস কদু মাসির দালাল হওয়া তো ভাগ্যের ব্যাপার রে, কদু মাসির দালাল হওয়া তো ভাগ্যের ব্যাপার, তাই না?
আমার বোন আসো, মা বোন আসো, মা বোন
তো তোরা যারা হচ্ছে মানুষের জীবন ধ্বংস করতেছিস, আমি নাম নিব না, আমি কয়েকদিন পরে নাম নিয়ে ভিডিও বানাবো। এই যে একটা কেন হচ্ছে সে আরেকজনের কাছে বিয়ে বসলো, হ্যাঁ জামাই মরে গেছে এক বছর হয় না, সে বিয়ে বসে গেল, এটা নিয়ে তার ঘুম হারাম, সে তার পূর্বের পরিবারকে লেলাই দিয়েছে, আমরা জানি তো, সবই জানি।
আমি
আমিও কথা বলবো, আমিও সুযোগ খুঁজতেছি কাউকে নিয়ে আসা যায় নাকি লাইভে, তো আমিও লাইভ করবো সবার সাথে, খেলাটা আমিও জমাবো, সমস্যা নাই। অনেকে এর সাথে কথা হচ্ছে, খুব শীঘ্রই হয়তো আমরাও খুব এক্সক্লুসিভলি যাবো, হ্যাঁ ধান্দাবাজ সান্দাবাজ সব ধান্দাবাজি ছোটাই দিব, সমস্যা নেই। সো যারা বলিস না যে কদু মাসির দালাল, যা আমি কদু মাসির দালালই, সমস্যা কি? প্রবলেমটা কোথায়? প্রবলেমটা কোথায়? কদু মাসির দালাল তো সমস্যা কি? তোদের সমস্যা কোথায়? থাকার তো কথা না, রাইট? সো আমি কার দালাল সেটা this is my personal opinion. যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Apu Biswas always king, always king, always king. রানী সবসময় রানী থাকে, আর যারা চাকরানি সেটা চাকরানি থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।